ভালোবাসার মানুষের কাছে কোনো কিছু চেয়ে নিতে হয় না, সে বুঝতে পারে যে আমার শখের নারী কোনটা পছন্দ করে আর কোনটা অপছন্দ।
So
Hello everyone, welcome to my new vlog. আজকে তোমাদের সাথে নতুন একটা ভিডিও শেয়ার করব। সকালের খাওয়া দাওয়া শেষ করার পরে ভাবলাম বেলের শরবত করব।
তো
যেই বলা সেই কাজ, ফাইনালি বেলের শরবতটা তৈরি করে ফেললাম। কেমন হয়েছে বন্ধুরা বেলের শরবতটা? দেখতে কিন্তু খুবই লোভনীয় লাগছে।
তার
তারপর ভাবলাম দুপুরে যেহেতু রান্না বান্না করতে হবে, তাই মুরগিটা কেটে ধুয়ে নিই। ভিডিওর মাঝে কিন্তু নতুন একটা চমক আছে, সেটাই দেখাবো তোমাদের। আমি যে মুরগিটা কাটছি এটা কিন্তু দেশি মুরগি, আর দেশি মুরগির পেটের ভিতরে কয়টা ডিম তোমরা দেখো। এ দেখো একটা আস্ত ডিম পাওয়া গেল। সাধারণত এমন ডিম পাওয়া যায় না। আজকে আমরা নতুন এমন একটা ডিম পালাম মুরগির পেটের ভিতর। নাড়ি ভুঁড়িগুলো ফেলে দিয়ে সুন্দর করে কেটে নিচ্ছি আমি মুরগি, যাতে করে কোনো প্রকারের নাড়ি ভুঁড়ি গলে মুরগির গোশের গায়ে লেগে না যায়।
যা
আমার ভিডিওটা আপনারা দেখলে বুঝতেই পারবেন আমি কত নিখুঁতভাবে মুরগিটা কাটলাম।
পুরো
মুরগি কাটাটা দেখতে হলে আমার ভিডিওর সাথেই থাকুন এবং শেষ পর্যন্ত দেখুন। শেষ পর্যন্ত দেখলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন আমি কিভাবে মুরগিটা কাটলাম।